মেরে মুহতারাম ভাই, সব নবীর কাছে যখন চেয়ার গুলা চলে যাবে, একটা চেয়ার তো শানওয়ালা নবীর কাছে আসবে। সুবহানাল্লাহ বলেন, আসবে কি আসবে না? এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মাওলা পাকের প্রেমিক, বড় মাওলা পাকের পছন্দের বান্দা, মাওলা পাক তাকে কেন্দ্র কইরা নিজেকে নিজে জাহির করছেন। কুনতু কানজান মাখফিয়ান, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, আমি তো ছিলাম, আমি তো ছিলাম এক লুকায়িত ভান্ডার, আমি আমার বন্ধুর খাতিরে ওখান থেকে বের হয়েছি, বানাইছি আরশ, বানাইছি বন্ধুর খাতিরে কুরসি, বানাইছি লৌহ কলম, বানাইছি জান্নাত জাহান্নাম, বানাইছি আসমান আর জমিন, বানাইছি ফেরেশতা, বানাইছি আমি জিন ইনসান, সব বানাইছি বন্ধুর খাতিরে। বলেন সুবহানাল্লাহ। যার খাতিরে আল্লাহ এত কিছু বানায়, সে একটা বড় শানওয়ালা কইরা আল্লাহ তাআলা উপর থেকে ছেড়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। নবীর কাছে একটা চেয়ার এসে যাবে, তো নবীর কাছে চেয়ার এসে যাবে, নবী বসবে না। সুবহানাল্লাহ বলেন। সবাই বসে যাবে, আহ কবর খুব ব্যথা হয়ে গেছে। সব নবী একটু আফসোস করবে, আহ কত কষ্ট হয়েছে, দেখ চেয়ারে বসে সবাই শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন তো শানওয়ালা নবী বুঝাইতে যাইয়া বাইরে তো যাইতে পারে না। মেরে মুহতারাম ভাই, নবীর কাছে চেয়ার আসবে, লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চেয়ারটা নবীর নামের সাথে ওই চেয়ারের গায়ে লেখা থাকবে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ বসেন, চেয়ার তো আপনার জন্য আল্লাহ পাঠিয়েছেন। নবী বসবে না, আমি বসতে পারবো না। কয় না, দেখেন না, এটা আপনার নাম লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার জন্য আল্লাহ পাক ভিআইপি চেয়ার পাঠিয়েছে। সবার চেয়ার হইল ভিন্ন রকম, সবার চেয়ার হইল ভিন্ন ডিজাইন, আমার শানওয়ালা নবীর চেয়ার হইল আরেক রকম। সুবহানাল্লাহ। বসেন আপনার চেয়ার। নবী বসবে না। নবী চিন্তা করে, আদম নবীর চিন্তা এটা আসে না, নূহ নবীর চিন্তা এটা আসে না, মুসা নবীর চিন্তা এটা আসে না। কোন নবীর কথা আপনি বলবেন? উম্মতের দরদওয়ালা নবী, এক নবী উম্মতের মতো মায়াওয়ালা নবী, উম্মতের জন্য দরদওয়ালা নবী, আমার নবী ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ। ওই বসবেন না কেন? আল্লাহ রাসূল বলেন, আমি যদি চেয়ারের ভিতরে বসি, আমার মাওলা আমার খুব মহব্বত করে, আমার মাওলা আমার খুব ভালোবাসে, এটা আমি খুব জানি। আমি যদি বসি, আমার মাওলা আমারে যদি বলে, চেয়ারকে যদি হুকুম দেয়, এ চেয়ার আমার বন্ধুরে উড়াইয়া উড়াইয়া, আমার বন্ধুর আর কষ্ট সহ্য হয় না, আমার বন্ধুরে উড়াইয়া উড়াইয়া জান্নাতে লইয়া যায়, জান্নাতে লইয়া আস। কও তো আমাকে যদি এই চেয়ারে যদি বসে আমার উড়ে উড়ে যদি জান্নাতে লইয়া যায়, এতিম হারা অভিভাবক হারা উম্মত, অভিভাবক খারাপ হয়ে যাবে, ওরা কি করবে হাসরের ময়দানে? মিজানে আমি একটা দৌড় দিব, আমি একটা দৌড় দিব পুলসিরাতে, আমি হাসরের ময়দানে খোঁজ খবর নেব, যদি মাওলা আমার জান্নাতে নিয়ে যায় উম্মতের খবর কে নিবে? শানওয়ালা নবী, বড় আজমতওয়ালা নবী, বড় ইজ্জতওয়ালা নবী। আমি বলবো না, নবীজি বসে না, সবাই বৈশা যায়। আসছে আদম সফিউল্লাহর কাছে, হুকুম যদি হয় উম্মতের আছে আব্বা আদম আপনারা বানাইছে মাওলা পাক নিজ হাত দিয়া, আপনারা আল্লাহ তাআলা অনেক শান শওকত দিয়েছেন, একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর জন্য বিচার শুরু করে দেয়। আদম বলে আমি পারবো না, মামলায় খেয়েছি আমি, লা তাকরাবা হাযিহি শাজারা, জান্নাতে ফল না খাওয়ার জন্য বলেছিল, আমি খেয়ে ফেলেছি। আল্লাহ যে রাগান্বিত হয়েছেন এবং আগে আর কোনোদিন রাগান্বিত হন নাই, আর কখনো হবে না। আমি মাওলা পাকের সামনে যাইতে পারবো না, তোমরা যাও, ইযহাবু ইলা নূহ, নূহের কাছে যাও। নূহকে দ্বিতীয় আদম বলা হয়, নূহের কাছে যাবে, নূহ বলবে পারা সম্ভব না। ইযহাবু ইলা ইব্রাহিম, ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিমের কয় সম্ভব না। ইযহাবু ইলা মূসা, মূসার কাছে যাও, মূসা কয় সম্ভব না। ইযহাবু ইলা ঈসা, ঈসাকে মাওলা ফুল দিয়া বানাইছে, ঈসাকে আল্লাহ খুব প্রেম দিয়া বানাইছে, এর কাছে যাও। ঈসা নবীর কাছে এসে গল্প সল্প করবে, একটু হুকুম দেন, একটু দোয়া করেন, মাওলার জন্য বিচার কার্যটা শুরু করে দেয়। ঈসা নবী কয় দৌড় পারতে পারবি হাসরের ময়দান, কোনো ফায়দা হবে না, আর কার কাছে যাওয়া লাগবে না। হাসরের ময়দানের হেডামগিরি, হাসরের ময়দানের বাহাদুরি একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কেউ নাই। এবার সবাই যখন দিক নির্দেশনা পেয়ে যাবে, সব উম্মতেরা দৌড় দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সহ্য হয় না, কি করা? মালিক যদি বিচার কার্যটা শুরু করে, মালিক উপর থেকে বোরাক পাঠাইবে, বোরাকের নবীজি বসবেন, উড়াইয়া উড়াইয়া মাকামে মাহমুদের কাছে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মাকামে মাহমুদে যাবে, ওখানে যাইয়া নবীজি সিজদায় পড়ে যাবে, চোখের পানি ছাড়া আরম্ভ করে দিবে। এবার আল্লাহ খুব মায়া লেগে যাবে। এই বন্ধু, দুনিয়াতে তাইফে মারি খেয়ে কাঁদছো, মক্কায় মারি খেয়ে কাঁদছো, আবু জেহেল তোমারে মারছে, উতবা সাইবা তোমার শান্তিতে থাকতে দেয় নাই, আজও তুমি এত কান্দো বন্ধু, আর তোমার কান্দা লাগবে না। ইরফা রাসাক, বন্ধু তুমি তোমার মাথা উঠাও, আজকে যেমন চাইবা, আজকে যা কিছু তুমি বলবা সব আমি মাওলা কবুল করে নেব। আল্লাহ বিচার কার্য একটু আরম্ভ করে দাও। তাও তুই যা, আমি একটু পরে আসতেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ হাসরের ময়দানে চলে আসবে। সবাই ভাববে যে আল্লাহ তাআলা চলে আসে, এর ভিতরে না, এটা আল্লাহ তাআলা আসতেছে, আমাকে আল্লাহ পাঠাইছেন। এবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবে, এই প্রথম আসমান, তোর ভিতরে যত রক্ষিত বাহিনী আছে নামা হাসরের ময়দানে, হাসরের ময়দানে নামলে চতুর্দিকে একটা বাউন্ডারি হয়ে যাবে। দ্বিতীয় আসমানকে ঘোষণা দিয়ে দিবে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গুমাম ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা। দ্বিতীয় আসমান ফেটে যাবে, ওই দ্বিতীয় আসমানের যত ফেরেশতা আছে বলবে নাম হাসরের ময়দানে তোদের আর কোনো ডিউটি নাই, হাসরের ময়দানে হবে শেষ ডিউটি, হাসরের ময়দানে হবে ফায়সালা ডিউটি, আর তোদের দ্বিতীয় আসমানে কাজ নাই। ওরাও নাইমা দ্বিতীয় একটা হাসরের ময়দানে বাউন্ডারি দিয়ে দিবে, দ্বিতীয় আসমানের ফেরেশতা নামবে, দ্বিতীয় একটা বাউন্ডারি হবে, চতুর্থ আসমানের ফেরেশতা নামবে, চতুর্থ একটা বাউন্ডারি হয়ে যাবে, পঞ্চম আসমানের ফেরেশতা নামবে, পঞ্চম একটা বাউন্ডারি হয়ে যাবে, ষষ্ঠ আসমানের ফেরেশতা নামবে, ষষ্ঠ একটা বাউন্ডারি হয়ে যাবে, সপ্তম আসমান ফেরেশতা নামলে সপ্তম একটা বাউন্ডারি হয়ে যাবে। এক একজনের চেহারা এক এক রকম, এক একজনের লাঠি এক এক রকম, এক একজনের হাতিয়ার এক এক রকম। পুলিশের পোশাক যেমন তার রাইফেলটা তেমন, বাড়িওয়ালা গ্রাম্য পুলিশের পোশাক যেমন তার রাইফেল লাঠিটা তেমন, র্যাবের পোশাকটা যেমন তার রাইফেলটা তেমন, বিজিবির পুরো পোশাকটা যেমন তার রাইফেলটা তেমন, মিলিয়ে মিলিটারি পোশাকটা যেমন তার রাইফেলটা তেমন। এক একজন বাহিনীর পোশাক হবে এক এক রকম, এক একজন বাহিনীর লাঠি হবে এক এক রকম। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যখন এক বাউন্ডারি পরে দ্বিতীয় আরেকটা বাউন্ডারি, ওটার পিছনে যখন আরেকটা, ওটার পিছনে যখন আরেকটা, এভাবে করতে করতে সাতটা বাউন্ডারি হয়ে যাবে। রব্বুল আলামিন বলবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। এ জিন এবং ইনসান, তোর বাহাদুরিতে কোনোদিন বাংলাদেশের মানুষ তোর চোখের উপর চোখ রেখে কথা বলতে পারে নাই। বাংলাদেশের মানুষ তুই যা বলেছ ওটাই মানতে হয়েছে, কোনোদিন মুখ খুলে বয়ান করতে পারে নাই। বাংলাদেশের মানুষ তোর ইশারার উপরে কেউ কোনোদিন ইশারা উঠাইতে পারে নাই। এমন বাহাদুর ওয়ালা মানুষকে আল্লাহ বলবে, আজ বাঘ হাসরের ময়দান থেকে দেখি তোর কত বড় বাঘ, আজ দেখে তুই জাপানে জায়গা পাস না, আজ দেখে তুই কোনো জায়গায় জায়গা পাস না, পার্শ্ববর্তী এলাকা তুই ভারতে জায়গা পাস, কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক সেই দিন বলবে, আজকে তুই ভাগ আরম্ভ করে দে, কোনো ভারত আর আশেপাশে নাই, কোনো লন্ডন আর আমেরিকা আশেপাশে নাই, যেই জায়গায় যাবা সেই জায়গায় আমার কর্তৃত্ব। বলেন সুবহানাল্লাহ। কি ক্ষমতা দেখাবে? ভাগ জিন মান ইনসানও পারবে না। জিন ইনসান জিনদেরকে বলবে, করোনা খুব বাটপার ছিলে, মানুষের ঘর বাড়ি উড়িয়ে দিয়েছ, মানুষের না একটা না একটা অদৃশ্যভাবে খাবার দিয়েছ, মানুষের জ্বালাইছ, এ কি এবার ভাগ কোথায় যাবে? এবার জিনও পারবে না, ইনসানও পারবে না। রব্বুল আলামিন বলবে, এবার চোখ থাক। এবার তৃতীয়বার যখন এক দ্বিতীয়বার একটা তৃতীয়বার একটা সিংহে ফু আরম্ভ করে দিবে। রব্বুল আলামিন তৃতীয়বার সিংহে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানে সকলে বেহুশ হয়ে যাবে। তৃতীয় সিংহে ফুয়ে সকলে কি বেহুশ? একজন পয়গম্বর বেহুশ হবে না, সবাই বেহুশ। সুবহানাল্লাহ বলেন। এর নাম ইব্রাহিম খলিল, এর নাম হইল মুসা কালিমুল্লাহ। বলবেন হুজুর কেন আমার নবী বেহুশ, সব নবী বেহুশ, মুসা কালিমুল্লাহ বেহুশ লেখা? আর মুসা কালিমুল্লাহ বেহুশ হইব কেমনে? মুসা তো বেহুশ হইব না। কয় কেন? কয় মুসা নবী আল্লাহরে দেখতে যাইয়া তুর পর্বতে নূরে তাজাল্লিতে একবার বেহুশ হইয়া চল্লিশ দিন পর্যন্ত বেহুশ হয়ে রয়েছে। তুর পর্বত জ্বললা চোখের সুরমা হইছে। সুবহানাল্লাহ। আর কোন পয়গম্বর আল্লাহর নূরে তাজাল্লিতে জ্বলে নাই, আল্লাহর নূরে তাজাল্লিতে বেহুশ হয় নাই। এই জন্য মুসা নবী শুধু জিন্দা থাকবে, আর সবাই বেহুশ হয়ে যায়। বলেন না আল্লাহু আকবার। যখন সবাই বেহুশ, রব্বুল আলামিন উপর থেকে তার কুরসির ভেতরে এসে সমাসীন হবেন। ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা যে কুরসিতে বসবেন, এই কুরসির নিচে চার পায়া, এই চার পায়ার নিচে সাত আসমান আর সাত জমিন তার কুরসির পায়ার নিচে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অনেক লম্বা চূড়া কথা। এবার যখন আল্লাহ পাক বলবেন, এবার ইসরাফিলকে বলবেন, ইসরাফিল সিংহে আরেকটা ফু মারো। এবার সিংহে ফু মাইরা দেখবে সবাই যখন হুশে ফিরে আসবে, এবার দেখবে আহকামুল হাকিমিন জাস্টিস বিচারপতি আল্লাহ পাক তার কুরসির উপরে বসে গেছে। সুবহানাল্লাহ। অর্ডার অর্ডার অর্ডার, বিচার শুরু হয়ে যাক, বিচার শুরু হয়ে যাবে। একজন বান্দাকে আল্লাহ তাআলা আমলনামা উঠানো হবে। আমলনামা উঠাইয়া দেখবে তার আমলনামার ভেতরে নেক আমল কম, বদ আমল বেশি। রব্বুল আলামিন বলবে, ইনতালিকু আবদি ইলান নার, একে জাহান্নামে নিয়ে যা। এবার ওই বান্দা বলবে, মান সত্তা রব্বি, এ মাওলা তুমি আমার সাথে সঠিক বিচার করো নাই, তোমার তুমি আমার সাথে ইনসাফ করো নাই। ওই কেন মাওলা, কেন বান্দা, আমি তোর সাথে ইনসাফ করলাম না কেমনে? ভাই আল্লাহ তুমি না কোরআনুল কারীম নাযিল করছো? কয় হ্যাঁ। কোরআনুল কারীমের শুরুতে সূরা ফাতিহা আছে? কয় হ্যাঁ। ফাতিহার আগে বিসমিল্লাহ আছে? কয় হ্যাঁ। কয় রহমান এবং রহিম আছে বিসমিল্লাহর ভিতরে? কয় হ্যাঁ। ওই রহমান আর রহিমের দয়া যদি আদম হাসরের ময়দানে আমার উপর প্রয়োগ না হয়, ওই দয়ার মায়ার ভিখারি যদি আমি না পাই, তোমার রহমান আর রহিমের সিফাতের কি দাম রইল? রব্বুল আলামিন বলে, ঠিক আছে বান্দা, সঠিক কথা বলছো। এ আমার বান্দারে জাহান্নামে নিস না, আমার বান্দারে তোরা জান্নাতে লইয়া যা। قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمة الله। এবার দ্বিতীয় একটা বান্দাকে আল্লাহ ডাক দিবেন, আমলনামা ওজন কর। জিবরাইল দাড়ি পাল্লা ধরে রয়েছে, নেক আমলের জায়গায় নেক আমল, বদ আমলের পাল্লায় বদ আমল, নেক আমল হালকা হয়ে গেছে, বদ আমল ভারী হয়ে গেছে। এবার এই বান্দার বলে, বান্দা এবার তো তোমার ঠিকানা জাহান্নাম। নেক যদি কারো বেশি হয় তার ঠিকানা জান্নাত, বদ আমল যদি কারো বেশি হয় তার ঠিকানা জাহান্নাম। এবার যখন ঘোষণা হয়ে যাবে, ইনতলিকু আবদি জান্নাত, এই বান্দারে জাহান্নামে নিয়ে যা। ওই বান্দা এবার বলবে, মাওলা তুমিও তো আমার উপর সঠিক বিচার করো নাই। ওই কেমনি সঠিক বিচার করলাম না? এই আল্লাহর বলবে, মাওলা তুমি বলেছ যার সবাই শত্রু হয়ে যাবে আমার মা আমার শত্রু আজ হয়ে গেছে, আমার বাবা আমার শত্রু হয়ে গেছে, আসলে ময়দানে সবাই শত্রু হয়ে গেছে। আমার হাত আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমার চোখ আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমার তো কেউ বন্ধু রইল না। যাতে আমার সবাই শত্রু, তুমি না তার বন্ধু হয়ে যাবা। আর যদি তোমার বন্ধুর ওই কথাটা যদি আজকে প্রযোজ্য না হয়, তাহলে ওই কথার কি মানে রইল, ওই কথার কি শান রইল? রব্বুল আলামিন বলবে, ঠিক আছে বান্দা, সত্য কথা বলছো, তোর যেহেতু সবাই শত্রু, আজ আমি তার বন্ধু হয়ে গেলাম, এই আমার এই বান্দারা তোরা জান্নাত দিয়া দে। কত সুন্দর কথা। ইশকের মামলা, প্রেমের খেলা কেউ বোঝে না, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। ইশকের খেলা প্রেমের খেলা কেহ জানে না, নমরুদের আগুনে খড়ি জ্বলে, ইব্রাহিম খলিলুল্লাহ জ্বলে না। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে? আল্লাহ তাআলা দুই বান্দাকে তাফসীরের ভিতর আছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আরেক দুই বান্দারে ডাক দিবে, ডাক দেওয়ার পর আমলনামা টামলনামা ওজন করা হবে, আমলনামা ওজন করে দেবে, এরাও জাহান্নামে, এ যা জাহান্নামে, ওদেরকে জাহান্নামে লয়া যা। দুই বান্দার হালাত দুই রকম হবে। আল্লাহ যখন ঘোষণা দেবে জাহান্নামে, তুই জাহান্নামে যা, একটাই দিব স্পিডে দৌড়, একশো স্পিডে দৌড় দিয়ে জাহান্নামে যাওয়া পড়া, জাহান্নামের দিকে যাওয়া রওনা করে দিবে। আরেক বান্দা স্পিডে দৌড় দিবে না, একেবারে নড়াবড়া হইয়া মারতে পারে না এরকম অবস্থা, দুর্বল দুর্বল হইয়া কখনো এক কদম সামনে যায়, আরেক কদমের সময় পিছনে তাকায়, আবার এক কদম সামনে যায়, পিছনে এক কদম তাকাইয়া মাওলার আরশের দিকে তাকায়, মাওলার চেহারার দিকে তাকায়, এইভাবে এক কদম সামনে যায়, পিছনে একবার তাকায়, এক কদম সামনে যায়, পিছনে এক কদম তাকায়। আর ওই আগেরটা খোঁজ খবর হইল, ও পিছনে পিছনে তাকায় না, ও সোজা দৌড় দিছে তো দৌড় দিছে, ও এবার জাহান্নামে পইরা যাবে এমন একটা ভাব লইয়া দৌড় দিছে। রব্বুল আলামিন দেখলেন একটু একটুখানি ব্যাপার স্যাপার আছে, ও দৌড় দেয় না, ও দৌড় দেয়, ও পিছনের দিকে তাকায়, ও পিছনের দিকে তাকায় না। ব্যাপার স্যাপার কি? এই ফেরেশতার বাহিনী ধর, ওরে থামা ওই জায়গায়, ওরে ধইরা ওই জায়গায়, দৌড়া ধইরা আমার আরশের সামনে লইয়া। বুঝতে পারছেন কি? এবার বড়টার যে এই বেটা, তুই যে দৌড় দিলে জাহান্নামের আগুন দেখতেছিস নি? কয় হ্যাঁ। এই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে দেখতেছিস? কয় হ্যাঁ। সাপ বেশি দেখা যায়? কয় হ্যাঁ। তুই যে গেলি তুই পুড়ে যাবি জানোস না? একটা জানি, তাহলে তুই দৌড় দিলি কেন? কয় মাওলা, দুনিয়াতে পশ্চিম দিকে কোনোদিন আচার খাই নাই, দুনিয়াতে কোনোদিন তোমার হুকুম মানি নাই, চিন্তা মনে মনে করলাম আর যদি তোমার হুকুম না মানি, তুমি যদি আমার উপর রাগ হয়ে যাও, আজ আমার কোনো ঠিকানা নাই। চিন্তা করলাম দেখি শেষ সময় হাসরের ময়দানে তোমার একটা হুকুম মানতে পারি কিনা। এই জন্য আল্লাহ তোমার একটা হুকুম মানার জন্য জাহান্নামে ঝাঁপ দেওয়ার জন্য দৌড় দিছি। এবার আল্লাহ পাক বলবে ঠিক আছে বাস খারাপ, এই তুই কি এরকম পিছনের দিকে তাকালে আর সামনের দিকে যাস, আমার দিকে বারবার এরকম তাকাস কেন? সে বড় কাকা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা দাদ দেখা দো, রুখসার সে বড় কাকা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা দাদ দেখা দো। তুমি বারবার তিনি আমার চেহারার দিকে তাকাইতেছিলা। এবার আল্লাহ বলে মাওলা আমি তো যাইতে জাহান্নামে হইয়াই গেছি, আমি জাহান্নামের দিকে যাইতেছিলাম, কিন্তু বারবার তোমার দিকে তাকাইতেছিলাম, দেখিনি তোমার একটু মায়া লাগেনি, দেখিনি তোমার একটু দয়া লাগেনি। আমি যদি জাহান্নামে চলে যাই মাওলা তোমার শান কিন্তু বাড়বে না, আমি যদি জাহান্নামে না যাই তুমি মাওলা রবের শান কিন্তু একটু কমবে না। তুমি তো তুমি শানওয়ালা, তোমার শান কমেও না, তোমার শান বাড়েও না। আমি যদি জাহান্নামের ইন্ধন হয়ে যাই, আমি যদি জাহান্নামের বাতি হয়ে যাই, তোমার তো কোনো ফায়দা নাই। দেখিনি আমার দিকে তাকায় তোমার মায়া লাগেনি, এই জন্য তোমার দিকে তাকাইছি। আর দেখি আমি যদি জান্নাতে যাই মাওলা তোমার শানও একটু বাড়বে না, তাহলে কি আমার জাহান্নামে দিবা? একটু মায়া পাওয়ার জন্য, তোমার একটু ভালোবাসার নজর পাওয়ার জন্য বারবার তোমার দিকে তাকাইছি। এই কথাগুলো যখন বলবে কামালে কে হর জাফ গন্দ তীর সিরদারি নবাসদ কারে তদবীর, কামালেশ কে হর জাফ গন্দ তীর সিরদারি নবাসদ কারে তদবীর। যদি দুনিয়ার মানুষের এইভাবে যদি কথা আমি বলতে পারি, ওই সময় কত দরদ আর মায়া লয়া কথা কইব, ওই সময় কত প্রেম আর আবেগ আর ভালোবাসা লয়া কথা কইব। রব্বুল আলামিন বলবে ঠিক আছে, এ আজকে হাসরের ময়দানে আমার দয়া চায়, আর ও হাসরের ময়দানে আজকে আমার হুকুম মানতে যাইয়া দয়া চায়, যা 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 যা, এই দুই বান্দারে আমি একজন হুকুম মানার কারণে আর একজন আমার দয়া থাকার কারণে, দয়া তালাশ করার কারণে এদের দুইজনকে আমি জাহান্নামের হুকুম বাদ দিয়া এই দুইজনকে ইনতলিকু আবদাইনি ইলাল জান্নাহ, আমার এই দুই বান্দাকে জাহান্নামে লইয়া যা। ছিল কি জাহান্নামে গেল কোথায়? হাদিসের ভিতরে গেছে, বয়ান শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আর একজনকে ডাক দেবে, আয় ওজন দে। ওজন দেওয়ার পরে দেখবে সব ঠিক আছে, সড়কের জন্য আব্বা হয় না, একটা নেকি বাকি। সুবহানাল্লাহ বলেন। কয়টা নেকি? কয়টা সড়কের নেকি আব্বা হয় না, একটা কথা আছে না, একটা নেকি হইলেই তার নেকির পাল্লাটা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ইনসাফ কয় করে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, যাররা থেকে যাররা মামলা ধইরা বসবে, সেই হিসাবে মানুষটা জাহান্নামী। এবার মানুষের হুকুম হয়ে যাবে আর জাহান্নামে লয়ে যাও। জাহান্নামের হুকুম যখন হয়ে যাবে, মানুষকে একটা ডাক দিয়ে বলে, মাওলা একটা নেকি তো কয় হ্যাঁ, একটা নেকির জন্য জাহান্নামে চলে যাবো, একটু আমার সুযোগ দেওয়া যায় না। কি জন্য সুযোগ চাস? আমি একটা নেকি হাসরের ময়দান থেকে নিয়ে আসবো, আমার অনেক আত্মীয় স্বজন আছে। রব্বুল আলামিন কয়, বুঝিস হাসরের ময়দান কিন্তু কেউ কারো নেকি দিবে না। কয় না দিবে। কয় যা তাহলে তোর জন্য অনুমতি দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই মানুষটা তার ভাইয়ের কাছে যায় জড়ায় ধরবে, ভাই জোরের ভাই ছিলা, রক্তের ভাই ছিলা, তুমি বড় ভাই। বাবা মরে যাওয়ার পরে বাবার স্থান দখল করে তুমি আমাকে লালন পালন করছো ভাই, কোনদিন তুমি আমার দুঃখ কষ্ট সহ্য করতে পারো না। তুমি আমার কলেজে যাওয়ার জন্য ভ্যান, অটো, মোটর সাইকেল কিনে দিয়েছিলাম ভাই। কই কি হয়েছে বল? কই ভাই এত ওয়াজ করতেছি এই জন্য যে ভাই ওই যে জান্নাত দেখা যায়নি। কয় হ। জান্নাতের নাজ নিয়ামত গুলা দেখা যায়নি। কয় হ। ভাই আমার নেকি পাল্লা ওজন দিছে, একটা মাত্র নেকি বাকি হয়েছে। জোরের ভাই তুমি বড় ভাই যদি একটা নেকি দিয়া দিতা, আমি মাওলার জান্নাতে হাসতে হাসতে চলে যাইতাম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ভাই একটা দৌড় দিয়ে চলে যাবে। দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। আল্লাহু আকবার বলেন। ভাই দৌড় দিয়ে চলে গেল, আল্লাহ পাকের আরশের কাছে চলে আসবে।
মাওলা আল্লাহ তাআলা কেমন যেন বলবে, আরে ভাই যাইতে পারে, অনেক সময় ভাই স্বার্থের জন্য চলে যায়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যা যা আরো তো অনেক আছে, মা আছে, বাবা আছে, বন্ধু আছে, ছেলে আছে। এখন এক একজন করে এবার ছেলের কাছে যা বলবে, ছেলে আমি না তোর বাবা। কয় হ্যাঁ। কি হয়েছে? কয়েকটা নেকি হইলে তোর বাবা জান্নাতে যাইতে পারে। তো আমার কোনো বাবাই ছিল না, ছেলে দৌড় দেওয়া আরম্ভ করে দেবে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক বলে, আমি সুযোগ দিলাম না, ছেলে এরকম হইতে পারে বাবা, ছেলের কষ্ট কোনোদিন সহ্য করতে পারে না। তুই তোর বাবার কাছে যা, দেখ তোর বাবা যায়নি। জোশ মে আ ये जो दुनिया रहम का गेबरो सर साला फखरे औलिया, আসলে দুনিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে, মুহূর্তে হয় গিল কাফের শ্রেষ্ঠ ওলিদের। রহমতের জ্বর পাপ উড়াইয়া সারক দূর করিয়া দেয়। মাওলা তখন না পাগলিকে কুলে তুইলা লয়। যা বাবার কাছে যা, বাবার কাছে গেল, আব্বা তুমি আমার বাবা, কথা শোনার সময় নাই, কি করি ক? বাবা হাসরের ময়দান জান্নাতের নিয়ামত গুলা ভাসতেছে। আল্লাহ আব্বা আমার যদি একটা নেকি দেন, আপনার ছেলে আরাম আয়াস চিরজীবনের জন্য জান্নাতের বাড়িতে থাকতে পারে। এবার বাবা থেকে দৌড় দিবে, আমার কোনো ছেলে ছিল না, আমার কোনো ছেলে ছিল না। আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, আল্লাহ বুঝিয়ে দেবেন বান্দা যা। বাবা একটু এমন এমন হয়, মা কিন্তু তোরে ফিরাই দিবে না। বুকে বড় সাহস লইয়া মার কাছে আসবে, মা তুমি না দশ দিন দশ মাস গর্ভে ধরছিলা, তারপরে কি বয়ান তা তো আজকে হাসরের ময়দানে একটা নেকির কারণে মা জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। মা জান্নাতে যাইতে চাই, তুমি কি চাও নি ছেলে জাহান্নামে যাক? মা কথা শোনার পর বলবে, আমার কোনো ছেলে ছিল না, আমার কোনোদিন বিবাহ হয় নাই, আজকে আমি জান্নাতে যেতে পারবো কি পারবো না ওইটা নিয়ে নাফসি নাফসি করতেছে। যা যা যা, মাও দৌড় দিয়ে চলে যাবে। শেষ পর্যায়ে যখন মালিকের সামনে হাজির হবে, মাওলা বলবে তোর না একটা জরুরি বন্ধু ছিল, সব দরজা বন্ধ হয়ে গেল, বন্ধুর দরজা খোলা ছিল। কয় হ্যাঁ, এমন একটা বন্ধু ছিল, কয় যা দেখ তোর বন্ধু দিতে পারে, বন্ধুর কাছে আসবে, বন্ধু ও তারে তাড়াইয়া দিবে। আল্লাহু আকবার। দেখি পাইলো, এবার আর আশা নেই, সব শেষ। এটা আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সবার কাছে যখন পাইবে না আর কেউ নাই, মনে বড় ব্যথা লইয়া, ভাঙ্গা হৃদয় লইয়া, হাকিকত মে ওহে কাবিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা। ভাঙ্গা হৃদয় নিয়া এবার বুঝেই ফেলবে আমার আর জাহান্নাম ছাড়া উপায় নাই। এবার রওনা করে দেওয়া আরম্ভ করে দেবে। পথের মাঝখানে একজনের সাথে দেখা, ওর কোনো নেক আমলাই নাই, শুধু একটা নেকি আছে, আর ওর পাল্লা বোঝাই শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ নিয়ে শুধু একটা নেকি নিয়ে মনে মনে ভাবতেছে, এক নেকি দিয়া জান্নাতে যাওয়া যাবে না, আমার নেক তো শুধু জাহান্নামে যাওয়ার উপযোগী হয়ে গেছি, আমার তো শুধু বদ আমল আর বদ আমল। এই মানুষটার ভগ্ন হৃদয় নিয়া যখন এই মানুষটা যাওয়া আরম্ভ করে দেবে, ওই মানুষটা বলবে, ভাই হাসরের ময়দানে চোখে পানি লইয়া, এত হৃদয় ভাঙ্গা লইয়া তুমি কই যাইতেছো? ওই লোকটা বলবে, ভাই তোমার কাছে বইলা কোনো লাভ নাই, মায়ের কাছে গিয়েছিলাম, মায়ের দৌড় দিয়ে পালাইছে, বাবার কাছে গিয়েছিলাম, বাবা দৌড় দিয়ে পালাইছে, বই ভাইয়ের কাছে গিয়েছিলাম, ভাইও পালাইছে, ছেলের কাছে গিয়েছিলাম, ছেলেও পালাইছে, বন্ধুর কাছে গিয়েছিলাম, বন্ধু পালাইছে। তুমিও মা না, তুমি তো বাবা না, তুমিও বন্ধু না, তুমি তো ছেলে না, তুমি তো ভাই না, তুমি তো রক্তের কেউ না। তারা আমার কথা শোনার পর সবাই ভাইগা পালাইছে। কয় না ভাই তুমি একটু বলো, একটু শুনি, দেখিনি কিচ্ছু করা যায় কিনা। কয় ভাই একটা মাত্র নেকির জন্য আমারই ছিল, নেকির জন্য সবার কাছে গিয়েছিলাম, কেউ আমার নেকি দেয় না, একটা নেকি হইলে মৌলার জান্নাতে চইলা যাইতে পারে। কয় তাই আমার শুধু একটা নেকি আছে, এই এক নেকি দিয়ে জান্নাত যাওয়া যা আশা করা যায় না। তোমার যেহেতু একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারো না, এক নেকি হইলে জান্নাতে চলে যেতে পারো। আর আমার তো সব বদ আমল, আমার মাত্র একটা নেকি, ভাই আমার তো জাহান্নামে যাইতেই হবে, একদিন হোক দুই দিন হোক, আজ বি কাল হোক, জাহান্নামে আমার চিরদিনের জন্য যাইতে হবে। এই একটা নেকি দিয়া তো আমি আর রক্ষা পাবো না। এ ভাই, তুমি এই নেকিটা লইয়া যাও, তুমি মাওলার জান্নাতে চলে যাও। এই কথাটা যখন বলবেন, নেকিটা যখন নিয়ে আসবেন, নিয়ে এবার একটা দৌড় দিবে মাওলা পাকের সামনে হাজির। মাওলা নাও একটা নেকি নাও। কি রে ব্যাপার, তোর নেকি দিল ডাকে না, কেউ তো দেওয়ার তো কথা না। কয় দিছে এক ব্যক্তি, লইয়া আয় আরে ব্যক্তি, এই তুই নেকি দিছ কা, জানোস না যে আজকে নেকির অভাবে জাহান্নামে যাইতে হবে? কয় জানি। কয় তাহলে দিলি কা? কয় এক নেকি দিয়া তো জান্নাত আশা করা যায় না, তোমার বান্দারে দিয়ে দিলাম, তোমার বান্দা জান্নাতে যাক, আমার মায়া লাগছে তোমার বান্দার জন্য, তোর মায়া লাগছে নিজের জাহান্নামের আগুনে জ্বলবি, আর তোর ভাই জান্নাতে যাওয়ার জন্য নিজের নেকিটা দিয়ে দিলে। তোর যদি এমন মায়া লাগতে পারে রে বান্দা, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো নিরানব্বই ভাগ রহমত নিয়া এখানে বসে আছি। আজ আমি তুই তোর যদি এত মায়া লাগে, বান্দার জন্য কি আমার মায়া কম নেই? এ আমার বান্দা, তুই নেকি দেওয়ার কারণে তোরও মাফ করলাম, আর ওর নেকি পূর্ণ হওয়ার কারণে ওরও মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, বয়ানের শেষ মুহূর্তে চলে আসছি, বয়ান আমার শেষ দিক দিয়ে হয়ে গেছে। আজকের এই মাহফিলের ভিতরে আসছেন, যে মসজিদ খানা আমি দেখে আসছি, গত কয়েক জুমার আগে নামাজ পড়ে আসছি, মসজিদ তারা আরো কিছু কাজ আছে। আমি আপনাদের কিছু বান্দাদেরকে বলবো পাঁচ মিনিটে আল্লাহু আকবার, বুনিয়াল ইসলাম ওয়ালা খাম, আল্লাহ তাআলা ইসলামকে।